নমস্কার, আজকের গল্পে আপনাদের স্বাগত। যদি গল্পটি ভালো লাগে একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বাবুই আজ কিছুতেই স্কুলে যেতে চাইল না। বাবার ধমক, মায়ের মার তাকে সেদিনে স্কুলে পাঠাতে সমর্থ হলো না। শেষে বাবা হাল ছেড়ে দিয়ে বাবুইয়ের মাকে বলে দিল, থাক, আজ যখন কিছুতেই স্কুলে যেতে চাইছে না তবে যেতে হবে না। মায়ের সুর চড়ালো সপ্তমে, এই করেই ছেলেটার মাথাটা খাচ্ছ, তুমি না বুঝলেও আমি বুঝি। আজ দাদু আসবে বলে ওর যত শয়তানি। বাবা হেসে বাবুইর চিবুক ধরে বলে, আমার থেকেও তুই বেশি দাদুকে ভালোবাসিস, তাই না বাবুই? বাবুইর মন নেচে ওঠে। আজ দাদুর কাছে সারাটা দিন অনেক গল্প শুনবে। বিশেষ করে আগের বার দৈত্যের গল্পটা অর্ধেক শোনার পর বাবুই ঘুমিয়ে পড়েছিল। সকালে উঠে দেখে দাদু ছোটকার বাড়িতে চলে গেছে। এতদিন পর আবার আজ আসার কথা। বাবুই সময় যেন কাটতেই চাইছে না। একবার জানালায়, আবার পরক্ষণেই ছাদে। বাবুইয়ের একটা খুব আফসোস, সে ঠাকুমাকে কখনো দেখেনি। ঠাকুমা মারা যাওয়ার এক বছর পর ওর জন্ম হয়েছে। তবে ছবিতে দেখেছে, দাদুর সাথে রাতে শুতে গিয়ে অনেকবার দেখেছে। দাদু ঠাকুমার ছবিটার সাথে কখনো সখনো কথা বলে। বাবুইকে কতবার বলেছে, জানিস দাদু ভাই, তোর ঠাকুমার কাছে যাওয়ার সময় হয়ে এসেছে আমার। বেশি দেরি করলে আবার আগের মতো গোসা করবে। শেষের কথাগুলো বলে দাদুর দৃষ্টি স্থির হয়ে থাকতো ঠাকুমার ছবির উপরে। বাবুই সারা সকাল দাদুর অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়ল। বিকালে ঘুম ভেঙে দাদুর গলা পায়। এক ছুটে পাশের ঘরে গিয়ে দেখে দাদু আর সব কাকুরা কি যেন আলোচনায় ব্যস্ত। মা ওকে হাত ধরে সরিয়ে নিয়ে আসে। দাদু ঘর থেকে বলে ওঠে, থাক না বৌমা, কতদিন পর আমাকে দেখছে, ওকে আমার কাছে নিয়ে এসো। মা আর কি করে, অগত্যা বাবুইকে খাটে বসিয়ে দিয়ে সাবধান করে দেয় কোনো দুষ্টুমি যেন না করে। বাবুই দাদুর কোলে ঠেস দিয়ে কিছুক্ষণ বসে, তারপর শুরু হয়ে যায় এক পায়ের সাথে অন্য পায়ের লড়ালড়ি। ক্রমশ ডান পা জিততে জিততে বাঁ পায়ের এক ঠেলায় শুধু পা নয়, দাদুর হাতে ধরা চিনে মাটির কাপটাও ভেঙে চৌচির। ঘরে উপস্থিত সবাই রে রে করে উঠল। মা ছিল না ওই সময়ে, কিন্তু বাবা হাত উঁচিয়ে এগিয়ে এলো বাবুইয়ের দিকে। বাদর ছেলে, আজ তোকে মেরে সিধে করে দিচ্ছি, দাঁড়া। দাদুর এক ধমকে থেমে যায় বাবা। করছিস কি? দুষ্টুমি এই বয়সে করবে না তো বড় হলে করবে? বেশ করেছে, কাপ ভেঙেছে, আমি কিনে আনবো আবার।
দাদুর বাজখাই গলা শুনে পাশের ঘর থেকে মা কাকিমারা সব ছুটে আসে। তবে দাদুর কাছ থেকে বাবুইকে ছাড়িয়ে নিয়ে শাসন করার সাহসটুকু মা করতে পারেনি। বাবুই পরে বুঝল সেদিন সেই আলোচনা সভায় বিষয়টা কী ছিল। সেদিন দাদু খুব দুঃখ করে ঠাকুমার ছবির দিকে তাকিয়ে বলেছিল, আমার সব কিছু তোমার তিন ছেলেকে দিয়ে দিলাম, আমার চিকিৎসার খরচ এখন ওরাই বহন করবে, তুমি এবার নিয়ে যাও রমা, আর বাঁচতে ইচ্ছে করে না। বাবুই ছোট হলেও দাদুর কষ্ট তাকে খুব কষ্ট দিত। পেছনে দাঁড়িয়ে বেশ বুঝতে পারল দাদুর চশমার কাচ জলে ঝাপসা হয়ে গেছে। বাবুই পিছন থেকে দাদুর কোমর জড়িয়ে ধরে বলে উঠল, দাদু তুমি মরে যাবে না, আমি তোমাকে খুব ভালোবাসি। দাদু বাবুইকে কোলে তুলে গালে একটা হামি দিয়ে বলে উঠল, না দাদু ভাই, তোমার জন্য আমি হাজার বছর বাঁচতে রাজি।